আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ সতেরো আট দুই হাজার চব্বিশ রোজ শনিবার চলে আসলাম মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগবে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, এই যে এটা কি পাখি ভাই?
যাবো কি ভাই?
জাবা। এটা কি রানিং জোড়া?
জি ভাই রানিং, এখানে যা পাখি আছে সব রানিং পাখি আমার।
সবগুলো রানিং জোড়া। এটা কত করে চান জোড়া?
এটা চাইতেছি ভাই ফন্ডা পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর বাকি যা আছে পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা জোড়া। আর এটা কি পাখি ভাই?
এটা সাত হাজার টাকা জোড়া। এটা নিয়ে পাইনাপেল কোনো।
পাইনাপেল কোনো সাত হাজার টাকা জোড়া।
জি ভাই,
সবগুলো রানিং পেয়ার। এই জায়গায় ককাট লাভবার।
এটা নিয়ে আপনার লাভবার্ড, লাভবার্ডের মিউটেশন আছে এনে, আপনার পিস পিস আছে, হ্যাঁ, তারপরে রেড অফলাইন আছে, তারপরে গ্রিন অফলাইন আছে, আর একটা পিস পিস আছে
হ্যাঁ, কোনটা কত চান ভাই?
ভাই। সব পাঁচ হাজার টাকা জোড়া।
সবগুলো পাঁচ হাজার টাকা জোড়া, সবগুলো রানিং মাস্টার পেয়ার।
এটা চার হাজার টাকা জোড়া কোকাটেল,
ককাটেল চার হাজার টাকা জোড়া, সবগুলোই
চার হাজার টাকা জোড়া, আর ওটা পাঁচ হাজার টাকা জোড়া,
পাঁচ হাজার টাকা জোড়া, সবগুলোই রানিং মাস্টার পেয়ার।
পাঁচ হাজার টাকা জোড়া।
এটা কি পাখি ভাই?
এটা বলে হিরোমতিয়া ভাই।
হীরামন টিয়া না?
জি ভাই, এটার বয়স ভাই চার মাস।
এগুলো কেমন বয়স? চার মাস। এগুলো কত করে চান?
এটা চাইতেছি ভাই আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এটা কি পাখি ভাই?
এটা পাকিস্তানি চন্দনা।
চন্দনা না?
জি ভাই,
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ বলো, Big size.
বিগ সাইজ ভাই।
এটা কেমন বয়স ভাই?
এটার বয়স ভাই পাঁচ মাস পড়ছে।
পাঁচ মাসের উপরে না? দেখেন কথা মতো বলতে পারে এখন।
না, কথা এখনো বলে না, কথা বলবে।
এটা কত চান জোড়াটা?
এটা বাইশ হাজার টাকা চাচ্ছি ভাই।
বাইশ হাজার টাকা জোড়া। আর এই যে একটি ময়না আছে দেখুন, অনেক সুন্দর শখের ময়না। এটা কি কথা বলে ভাই?
এটা কথা বলে ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি ভাই,
এগুলো কি সবগুলো ফিক্সড না দামাদামির অপশন আছে ভাই?
ভাই fix
সবগুলো ফিক্সড, যেটাই নেবেন ফিক্সড দাম, দামাদামির অপশন নেই। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন, zero nine five four one seven zero two four three, Mirpur location.
zero nine five four one seven zero two four three, Mirpur.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবেন নিজস্ব ভিতরে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ।
Thank you ভাই।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
দেখেন ভাইয়ের হাতে এক পিস ককাটেল আছে, অনেক সুন্দর সুপার টেম, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। দেখেন এটা কেমন বয়স ভাই?
এটার বয়স ভাই হচ্ছে আপনার আট মাস, আট থেকে দশ মাস।
আট থেকে দশ মাস। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, এটা সুপার টেম।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই।
ফিমেল। এটা কত চান ভাই?
এটা যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ফিক্স পঁয়ত্রিশশো টাকা,
ফিক্সড না দামাদামির অপশন আছে? ফিক্সড পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। অবশ্যই যোগাযোগ করে নেবেন।
একদম সুপার টেম।
একবার সুপার টেম দেখেন অনেক সুন্দর পাখিটা মাশাআল্লাহ ভালো।
পঁয়ত্রিশশো কিন্তু বেশি হয় না, সীমিত বেশি হয়।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখেন এক জোড়া এই যে ককাটেল, হ্যাঁ, এটা কি রানিং জোড়া?
এটা এটা পাঁচ হাজার টাকা পড়বে, একদম রানিং জোড়া।
রানিং জোড়া মাস্টার পেয়ার মাত্র পাঁচ হাজার টাকা। এটা কি ভাই?
এটা হচ্ছে Indian ring neck, এটা master pair, তিন বছর বয়স, ডিম বাচ্চা করা।
Indian ring neck master pair, তিন বছর বয়স। হ্যাঁ, চার হাজার টাকা ডিম বাচ্চা করা একবার মাস্টার পেয়ার।
এটা পড়বে চার হাজার টাকা।
এই যে কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলা কেমন?
বাজিগারগুলা এখানে red eye, lutino red eye আছে এক পিস হলুদ, এটা পড়বে পাঁচশো টাকা, আর বাকিগুলো তিনশো টাকা পড়বে।
পার পিস এগুলো তিনশো টাকা, খালি লুটিনোটাই পাঁচশো টাকা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই জায়গায় কি পাখি এগুলো ভাই?
এগুলো হচ্ছে আপনার পাইনাপেল কুনুর,
পাইনাপেল কোনো এগুলো কেমন?
রেড ফ্যাক্টরের পাইনাপেল কুনুর, এগুলো পড়বে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। এগুলো কি রানিং?
এগুলো অ্যাডাল হয়েছে বাট এখনো ডিম বাচ্চা করে নাই।
ডিম বাচ্চা করে নেই এখনো এটা পাখিগুলো। তারপরে এর নিচেরটা ভাই
নিচেটা গ্রিন চিক কুনুর, রেড ফ্যাক্টরের কুনুর আর কি।
গ্রিন চিক কোনো রেড ফ্যাক্টর।
এখানে একটা জোড়া আছে আর সিঙ্গেল একটা মেল আছে।
হ্যাঁ, জোড়াটা কত চান?
জোড়াটা ছয় হাজার টাকা, সিঙ্গেল মেল নিলে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? সিঙ্গেলটা পঁচিশশো টাকা।
এক জোড়া ককাটেল আছে লুটিনো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটা, এটা পড়বে ছয় হাজার টাকা, ঠিক ছয় হাজার টাকা।
রানিং এক জোড়া ককাটেল, ডিম বাচ্চা গ্রাম ছয় হাজার টাকা ফিক্স। যেগুলো কি বলছেন সবগুলো ফিক্সড না দামাদামের অপশন আছে?
কিছু কিছু পাখির দামাদামি অপশন আছে, ধরেন যে টিয়া পাখি পঁয়ত্রিশশো রাখা যাবে, আর কুনুর পাখি সাড়ে পাঁচ করে রাখা যাবে।
যেটা নেবে আর কি মোটামুটি কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা দিন
Zero one double nine eight
zero one double nine eight five eight five seven zero seven.
five eight five seven zero seven, location Mirpur তেরো।
Location Mirpur তেরো। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি পাখি ভাই?
লাভবার্ড ভাই, লুটিনো ফিশার।
লাপাট কি? লুটিনো ফিশার। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ জোড়াটা, দেখেন ওদের বন্ড অনেক সুন্দর আছে মাশাআল্লাহ, ভালো জোড়াটা। এটা কত চান ভাই?
এটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা চাচ্ছিলাম, রানিং জোড়া।
রানিং জোড়া মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। ফিক্সড না দামাদামের অপশন আছে?
আপনার চ্যানেল থেকে আসলে কিছু কমায় রাখবো, সমস্যা নেই।
চ্যানেল থেকে আসলে কিছুটা কম হবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। তারপরে যে নিচে কিছু বাজিগার আছে ভাই, বাজিগারের জোড়াটা কত? এটা আটশো টাকা জোড়া, রানিং জোড়া মাস্টার পেয়ার মাত্র আটশো টাকা।
এটা আটশো টাকা রানিং জোড়া।
তারপরে ভাই এটা
এটা আমি পাঁচ হাজার টাকা চাচ্ছি ভাই।
পাঁচ হাজার টাকা। এটা কি বলে?
এটা হচ্ছে আপনার blue violet black mask,
blue violet না ব্লু মার্কস। দেখেন অনেক সুন্দর। এই জোড়াটা কত চান?
জোড়াটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা কি রানিং জোড়া না?
জি রানিং।
রানিং জোড়া মাস্টার পেয়ার মাত্র পাঁচ হাজার টাকা ফিক্স। এই জায়গার বাজিগারটা ভাইয়া
ছশো টাকা করে দিয়ে দেবো ভাই।
ছয়শো টাকা। এটা কি রানিং জোড়া?
এটাও রানিং জোড়া।
এটা রানিং জোড়া মাত্র ছয়শো টাকা হলে নিতে পারবেন। দেখেন বাজিগারটা। তারপরে এই জায়গার বাজিগার গুলো ভাইয়া
ওগুলো ভাই সিঙ্গেল আছে তিনশো টাকা করে পিস।
পার পিস তিনশো টাকা না? আর এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে আপনার জাম্বো পিস।
জাম্বু প্রিন্স না?
এটা একটা মেল, মেলটা আমি একদম চারশো টাকা করে দিয়েছি।
চারশো টাকা হলে নিতে পারবেন। দেখেন মেল পাখি অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো পাখি।
নিচে একটা মদনা টিয়া আছে ভাই, বড়
নিচে এক পিস মদনা টিয়া আছে দেখেন। মদনাটা বয়স কেমন ভাই?
মদনা ভাই পাঁচ টাকা চাচ্ছি ভাই।
বয়স কেমন?
বয়স ভালো ভাই, এক বছর প্লাস।
এক বছর প্লাস। কথা বলতে
দেয় মাঝে মাঝে বিক্রি করব
কয়েকটা কথা বলতে পারে। দেখেন মাত্র পাঁচ হাজার টাকা না, ফিক্স।
মাত্র পাঁচ লাখ। তারপর আসলে আলোচনার মাধ্যমে কিছু কমায় রাখবো।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপর ভাই একটা শালিক দেখা যায়, এটা কি
এটা ভাই পালা খালি, এটা আপনি ছাড়ে বলতে পারবেন বাচ্চা
ছাইরা পালতে পারবে? কথা মতো বলে,
না, কথা বলে না, তবে শেখানো লাগবে।
শিখানো যাবে। দেখেন অনেক সুন্দর শালিকটা। এটা কত চান?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা হলে ভাইয়ের কাছে যোগাযোগ করে শালিকটা নিতে পারবেন। দেখেন ভাই তো প্রতি হাটে আসেন।
জি ইনশাল্লাহ প্রতি হাটে আছে।
ভাইয়ের নাম,
আমার নাম Mohammad Riyan, location Mirpur Darussalam,
location, mobile নাম্বারটা বললেন।
zero one six two one nine seven triple zero nine,
Zero one six two one nine seven triple zero nine. Location Darussalam, Mirpur Darussalam.
Mirpur Darussalam.
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো। এই যে দেখেন ভাই এক জোড়া টিয়া নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাই।
দেখি রানিং জোড়া ভাই? রানিং পেয়ার, মাস্টার পেয়ার। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো জোড়াটা। জোড়াটা কত চান?
ভাই জোড়া চাচ্ছি ছয় হাজার টাকা ভাইয়া।
ফিক্সড না দামাদামির অপশন আছে?
আপনার চ্যানেলের জন্য আসলে ডিসকাউন্ট আছে ভাইয়া।
কিছুটা ডিসকাউন্ট আছে। যদি এই চ্যানেলের নাম বলেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন master pair, running master pair, তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর নিচের কিছু কবুতর আছে দেখেন।
কবুতর আছে ভাইয়া।
কি কবুতর ভাই?
এটা গিরিবাজ কবুতর ভাই।
গিরিবাজ কবুতর না? এগুলো জোড়া আছে না সিঙ্গেল?
এটা জি জোড়াও আছে, সিঙ্গেলও আছে।
সিঙ্গেল আছে।
কেউ যদি জোড়া নেয় জোড়া নিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
কত করে চান জোড়া?
জোড়া ভাইয়া কবুতর বুঝে দাম ভাই।
তাই
জি সর্বনিম্ন এক হাজার টাকা জোড়া।
সর্বনিম্ন এক হাজার টাকা জোড়া। দেখি গিরিবাজ কবুতর, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর মূলত ভাই টিয়া আপনাদের বারো মাসে দিতে পারবে, যে কোনো সাইজের টিয়া চাইলে ভাই দিতে পারবে। মূলত ব্যবসায়ী ভাই টিয়া, কারোর যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। ভাই নাম্বারটা দিয়েন zero one eight triple one double zero three seven two.
Zero one eight triple one double zero three seven two.
তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে টিয়া নিতে পারবে। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছি আলহামদুলিল্লাহ।
দেখেন ভাইয়ের কাছে বেশ কিছু লুটিনো বাজিগার আছে। দেখেন সবগুলোই সবগুলোই কি ভাই রেড আই?
হ্যাঁ, লুটিনো রেড, ক্রিমিনো red eye আছে, lutino red eye.
সবগুলোই রেড আই। দেখেন lutino red eye, Female lutino red eye আছে, লুটিনো আছে। দেখেন বেশিরভাগই রেড আই।
হ্যাঁ, সবই রেড আই সব।
মিরপুর তেরো নম্বরের ভিতরে ফার্স্ট এতগুলো পাখি আছে একজনের কাছে, এক ভাইয়ের কাছে। দেখেন সবগুলোই রেড আই লুটিনো বাজিগার। দেখেন প্রচুর বাজিগার আছে। এটা কেমন বয়স ভাইয়া?
এগুলা সেমি অ্যাডাল্ট,
Semi adult. কত করে চান জোড়া?
জোড়া একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা জোড়া। দেখেন জোড়াগুলো সবগুলোই মাশাআল্লাহ সুন্দর পাখিগুলো, অনেক সুন্দর পাখি। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই জায়গায় এক জোড়া পাখি আছে, এটা কি পাখি?
এটা হচ্ছে ভায়োলেট মাস্টার পেয়ার, এটা আটশো টাকা পিস,
হ্যাঁ ফিক্সড আটশো টাকা, রানিং জোড়া না?
রানিং জোড়া।
রানিং জোড়া একবার মাস্টার পেয়ার। তারপর নিচে কিছু পাখি আছে ভাই, এগুলা
এখানেও সব রানিং জোড়া, এখানে ফিমেল বেশি, আর মেল একটা, ফিমেল হচ্ছে আপনার পাঁচ
হ্যাঁ এগুলো কেমন?
এখানে জোড়া সাতশো টাকা, পিস সাড়ে তিনশো টাকা।
পিস সাড়ে তিনশো টাকা, জোড়া নিলে সাতশো টাকা, একবার ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ
ফিক্সড। কারো লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই তো প্রতি হাটে আসেন,
জি ভাই, প্রতি আড়াই
ভাইয়ের নাম্বারটা দেন,
zero five six eight two eight one nine.
Location. কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কিছু ডায়মন্ড আপ আছে আঙ্কেলের কাছে, দেখেন প্রচুর ডায়মন্ড আপ আছে। এটা কি কি রানিং জোড়া?
জি জি,
সবগুলো রানিং মাস্টার পেয়ার। কত করে চান আঙ্কেল?
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। ফিক্সড না দামাদামির অপশন আছে?
আপনার চ্যানেলের নাম বললে একটু কনসেন্ট করা যাবে।
চ্যানেলের নাম বললে কিছুটা কনসেশন পাবেন। দেখেন অনেক সুন্দর রানিং পেয়ার। তারপরে যে দেখেন প্রচুর বাজিগার আছে ইউজ পরিমাণ। ভাই এই আঙ্কেল বাজিগার গুলো কেমন?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। রানিং জোড়া নাম?
রানিং রানিং ডিম বাচ্চা করা,
রানিং জোড়া, ডিম বাচ্চা করানো, সবগুলো রানিং। দেখেন প্রচুর বাজিগার আছে। তারপর এই জায়গায় কিছু ককাটেল আছে, দেখেন দুই জোড়া ককাটেল আছে। ককাটেল কি রানিং জোড়াই?
রানিং জোড়া।
রানিং মাস্টার পেয়ার। দেখেন
গ্রে গ্রের সাথে ঝর্ণা পাল্টা, এই জোড়াটা হলো তিন হাজার টাকা,
এই জোড়াটা তিন হাজার টাকা, আর এই জোড়াটা ঘন্টা সাড়ে তিন হাজার টাকা।
আর ফোনটা হলো সাড়ে তিন হাজার টাকা।
দেখেন প্রচুর ককাটেল আছে। কারো লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন জাতের পাখি দিতে পারবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবেন। নাম্বারটা বললেন zero one seven one two double zero one six four nine.
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
Location Mirpur Kalshi, Shah Bangladesh delivery দেওয়া সম্ভব।
জি জি,
অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখেন এই যে এক জোড়া ডায়মন্ড আপ গুগল, দেখি রানিং জোড়া। জোড়াটা কত চান? ছয়শো টাকা ফিক্স, একবার ফিক্সড ছয়শো টাকা রানিং মাস্টার পেয়ার। এই জায়গায় কিছু লাভবাট আছে, দেখেন দুই জোড়া লাভবাট আছে। এটা কি জোড়া জোড়া
জোড়া জোড়া, কালারে কালারে জোড়া।
কালারে কালারে মিলানো? এই যে দেখেন জোড়াগুলা, এটা কত করে চান জোড়া?
এই জোড়াটা, সবুজ জোড়াটা পঁয়ত্রিশশো টাকা। ডিম ডিম বাচ্চা করা, দুটো ডিম দিয়েছে, ডিম আছে এখন আমার কাছে দুটো ডিম আছে, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। ডিম বাচ্চা করা, দুটো ডিম আছে না? হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো। আর এটা
আর এই জোড়াটা তিন হাজার টাকা।
এই জোড়াটা তিন হাজার টাকা। ওটা বয়স কেমন?
রানিং, দুটোই রানিং।
দুইটাই রানিং মাস্টার পেয়ার। এই জায়গায় এক জোড়া আছে, এই জোড়াটা
এই জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা বয়স কেমন?
এটা রানিং পাখি ডিম দিয়ে দেবো।
এটা রানিং, ডিম বাচ্চা করানো, আর সবগুলো রানিং না?
লাভবার্ড পাখি সবই রানিং মাস্টার।
তারপরে এই জায়গায় কিছু লাভবাট আছে, যে দেখেন এই জায়গায় তিন জোড়া লাভবাট আছে, দেখেন এইগুলো কেমন জোড়া?
এগুলো তিন হাজার টাকা জোড়া পড়বে।
তিন হাজার টাকা জোড়া। যেটা নেবেন তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, যেটা কালারে মিল করা আছে, কালারে কালার
সবগুলোই রানিং মিলানো আছে, দেখেন একবার সবগুলোই কালারে কালারে মিলানো আছে। যেটা নেবেন মাত্র তিন হাজার টাকা।
দাম কম আছে। লাভবার্ড পাখি এত কমে পাইবেন না।
হ্যাঁ, তারপর বাজিগার আছে দেখেন, প্রচুর হিউজ পরিমাণ বাজিগার আছে।
বাজিগর আছে,
বাজিগারের জায়গায় কয়টা কয়টা পর্যন্ত আছে?
বাজিগর বাচ্চাগুলো চারশো টাকা, রানিং গুলো ছয়শো টাকা,
রানিং গুলো ছয়শো টাকা বাজিগার, আর বাচ্চাগুলো চারশো টাকা, লুটিনো গুলো আটশো টাকা।
বাচ্চাগুলো চারশো, আর লুটিনো গুলো আটশো টাকা জোড়া।
সবগুলো মাস্টার পেয়ার। কার লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। নাম্বারটা দিন,
Mobile number zero one seven three six five seven five six double zero.
zero one seven three six five seven five six double zero. Location Mirpur বারো কালকে।
হ্যাঁ, মিরপুর বারো কালচি।
অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব সারা বাংলাদেশ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া? এই যে দেখেন এক পিস ককাটেল নিয়ে আসছে ভাই, অনেক সুন্দর বেশ কিছুটা পাখি নিয়ে আসছে। এক পিস একবার সুপার টেম, মাশাআল্লাহ ভালো। দেখেন এটা বয়স কেমন ভাই?
হ্যাঁ,
বয়স কেমন এটা?
এটার বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস। এটা কত চান? হুম,
হ্যাঁ,
কত চান?
এটা এটা বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা। ফিক্সড না দামাদামি করতে পারবো? দামাদামি করতে পারবো,
হ্যাঁ অবশ্যই।
দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় বেশ কিছু যে ককাটেল আছে আরো এক জোড়া ভাই, এই জোড়াটা
এই যে
এই জোড়াটা চার হাজার টাকা। কি রানিং না সেমি অ্যাডাল ভাই?
ভাই,
এটা কি সেমি অ্যাডাল না রানিং?
এটা রানিং রানিং।
রানিং জোড়া। তারপরে যে লাভবারটা ভাই,
লাভবাটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
লাভবারটা পঁয়ত্রিশশো টাকা। ওটা কি রানিং না সেমি অ্যাডাল?
হুম,
ওটা রানিং লাভবার, লাভবারটা রানিং।
হ্যাঁ,
তারপরে এই জায়গায় কিছু বেবি আছে ভাই। অ্যালবিনোটা
ওটা দুই মাসের বেশি,
দুই মাসের বেবি, এটা কত চান?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর নিচে গুলো ভাই,
হ্যাঁ,
নিচের বেবিগুলা লুটিনোগুলা
লটিনোগুলো আপনার ইয়া আঠারোশো টাকা,
আঠারোশো টাকা পার পিস লুটিনো বেবি। তারপরে আর ওই ঝর্ণাগুলো গুলো ভাই, ঝর্ণাগুলো
বারোশো টাকা পাবে।
ওটি বারোশো টাকা পার পিস। আর এটা কি পাখি ভাই? এই যে এটা নীলটা কুনুর,
লাভবাট
নীল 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 নীল
ওটা পনেরো বাচ্চা,
কুনুরের বাচ্চা আছে দেখেন। কুনুরের বাচ্চাটা কত ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা পাবো।
পঁয়ত্রিশশো টাকা পার পিস। এখানে অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপর বাজিকার কি এটা ভাই, ইংলিশ নাকি
এটা বাংলাদেশ,
বাংলিশ? এখানে এক জোড়া বাংলিশ বাজিকার আছে, রানিং মাস্টার পেয়ার। এই জোড়াটা কত চান?
এটা পনেরো,
পনেরোশো টাকা। এই যে দেখেন হাতে এক পিস পাখি আছে ভাইয়ের কাছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার সুপার টেম। দেখেন অনেক সুন্দর। এটা কি পাখি ভাই?
এটা পনেরো ভাই,
কুনুর। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান?
যেমন সুন্দর এমন বদমাইশ।
এটা কত চান?
এটা বারো হাজার।
বারো হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন সবগুলো কি দামাদামের অপশন আছে না ফিক্সড দাম?
না না, দামাদামি অপশন।
সব যেই যেই পাখি নেবেন দামাদামের অপশন আছে, অবশ্যই ভাইয়ের সাথে দামাদামি করে নিতে পারবেন। দেখেন সবগুলো মাশাআল্লাহ সুন্দর, মাশাআল্লাহ ভালো, অনেক সুন্দর পাখিগুলো।
এটা flying
ভাই নাম্বারটা দেন।
zero one eight five তিনটা সেভেন one two eight three.
Zero one eight five তিনটা seven one two eight three. Location Mirpur.
Mir.
কার লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই।